ভাই, আপনি যে 5-6 দিন ধরে নেট অফ করে রাখছেন, আপনি কাজটা ঠিক করছেন? আমি কিন্তু আপনাকে গালি দিলে দিতে পারতাম, কিন্তু আমি ভালো ছেলে, আমি আবার গালাগালি পছন্দ করি না। মাদারচোদ, তাড়াতাড়ি লাইনটা চালু কর, আর না এবার কিন্তু তোর উপরে হামলা হবে। হাজারো প্রবাসীর মন ছটফট করতেছে ফ্যামিলির সাথে একটু কথা বলার জন্য, প্রিয় বাংলাদেশে কি হইতেছে এটা দেখার জন্য। এ সিঙ্গারের ভূত, এ কলকটার বাচ্চা, আমি ভালো দিকে আমি এখনো বর্ধতা বজায় রাখতেছি, তোর একটা গালিও দিতেছি না। মনে কর যে অন্য কেউ হইলে তোর গাইলে ভাইরাল হইলে। মাদারচোদ, মাদারচোদ, তাড়াতাড়ি লাইনটা চালু কর। মাদারচোদ, নেটটা তাড়াতাড়ি চালু কর। ও আমি ভালোর কারণে আমি কি তোর গালি দিয়েছি? আমি তোর গালি দিতেছি না, তোর ভালোর কারণে তোর সম্মান দিতেছি। ভালোর ভালো বলতেছি, হামলা হইবার আগে তাড়াতাড়ি নেটটা চালু কর মাদারচোদ। হাজারো প্রবাসী ভাই, ভাই ফ্যামিলির সাথে একটু কথা বলতে পারতেছে না, সবার মন ছটফট করতেছে একটু কথা বলার জন্য। আর তুই হালার ঘরের হালা মনে করছিস ফ্যামিলির লগে ঠিকই ঘুমাইতেছস, ঠিকই কথা কইতেছস, আনন্দ করতেছস। হালার ঘরের হালা, আমরা কি মন চানা রে? এ শেখ হাসিনার ফুত, এ শেখ হাসিনার ফুত, মাদারচোদ, তাড়াতাড়ি গাড়ি চালু কর। আমি গালাগালি পছন্দ করি না দেখে তোর গালাগালি দিতেছি না। যদি গালাগালি পছন্দ করতাম, মনে কর তোরে গাড়ি লাইলাম, বুঝছিস? তখন কমেন্ট বক্সে দেখবি তোর গালি কাকে বলে।